Summer.
নিজের যৌন জীবন নিয়ে বলিউড তারকাদের তেমন রাখঢাক নেই। কখনো কখনো নিজেদের বেডরুমের সিক্রেট কথা তারা ফাঁস করে দেন মিডিয়ায়। এবার তেমনই এক বিস্ফোরক ঘটনা ঘটালেন আলিয়া ভাট। খোলাখুলি জানিয়ে দিলেন, বিছানায় কোনো পজিশনে সেক্স করতে তিনি ভালোবাসেন। সেই সঙ্গেই জানালেন কোন ধরনের পুরুষ তার পছন্দ। এক বিখ্যাত ফ্যাশন ম্যাগাজিনের সাংবাদিকের সঙ্গে কথা বলছিলেন আলিয়া। সেই সাক্ষাৎকারেই তার ব্যক্তিগত জীবন সম্পর্কে প্রশ্ন করা হয়। জানতে চাওয়া হয় তিনি কি তার বয়ফ্রেন্ডের মোবাইল চেক করেন। উত্তরে আলিয়া বলেন, করি না, তবে চাইলেই করতে পারি, কারণ ওর মোবাইলের পাসওয়ার্ড আমার জানা। কোন ধরনের পুরুষ তার পছন্দ সেই বিষয়ে কথা বলতে গিয়ে আলিয়া বলেন, তার পছন্দ বেশি বয়স্ক পুরুষ। তিনি আরও বলেন, একজন আঠারো বছর বয়সী এবং একজন পঞ্চাশ বছর বয়সী পুরুষের মধ্যে যে কোনো একজনকে যদি আমি বেছে নিতে বলা হয়, তাহলে আমি পঞ্চাশ বছর বয়স্ক পুরুষকে নির্বাচন করব। টিনেজারদের সঙ্গ আমার পছন্দ হয় না। তবে সাক্ষাৎকারের সবচেয়ে সাহসী প্রশ্ন ছিল, আপনার ফেভারিট সেক্স পজিশন কোনটি? বিন্দুমাত্র দ্বিধা না করে আলিয়া ভাট উত্তরে বলেন, ক্লাসিক্যাল মিশনারি পজিশন, অর্থাৎ যে ভঙ্গিতে দুই পা প্রসারিত করে পুরুষের নিচে শুয়ে থাকে নারী, সেই পজিশনই আমার সবচেয়ে বেশি পছন্দ। নিজের বেডরুম সিক্রেট সম্পর্কে যে বিস্ফোরণ ঘটালেন তা নিয়ে তিনি আগামী কয়েকদিন যে বলিউড সরগরম থাকবে তা বলাই বাহুল্য।